নমস্কার friends, welcome back to my channel Soma's beauty life. চলে এলাম আমি আর একটি ভিডিও নিয়ে তোমাদের কাছে। বলো তোমরা সবাই কেমন আছো? আমি ভালো আছি তোমাদের ভালোবাসা এবং ঈশ্বরের আশীর্বাদে। তো কালকের ভিডিওটা মানে আমি কালকে করেছি, আজকে সকালে আমি পাবলিশ করলাম। তো ওই ভিডিও আজকে সকালে যে ভিডিওটা পাবলিশ করেছি ওটাতে আমি আমার ইন্ট্রো দিতেই ভুলে গেছি। হ্যাঁ, তো কেউ তোমরা কমেন্ট করে জানাওনি, জানি না আমি দিয়েছি কি, আমি পরে শুনলাম যে আমি ইন্ট্রোই দিইনি। তো যাই হোক, তো ওই গানটা করতে গিয়ে না, দেশলাই কাঠি গানটা করতে গিয়ে ওই ইন্ট্রো দিতে ভুলে গেছি। তো যাই হোক, আজকে সকালে সবার প্রথম আজকে দালালের একটা ভিডিও দেখলাম, দুফোঁটার চোখের জলও পড়লো। হ্যাঁ রে, কেন, কি হয়েছে, কাঁদছিস কেন? হ্যাঁ, তোর সাথে ম্যান্ডির এত দক্ষতা সখ্যতা হয়েছে, ম্যান্ডি কেস থেকে বাঁচার জন্যে ওইগুলো সব তুলে নেওয়ার জন্যে তোকে ছোটাছুটি করতে হচ্ছে, এদিক ওদিক যাচ্ছিস দেখছি, তো ভালো তো, ঘর থেকে বেরোতে পারিস না, চার দেয়ালের মধ্যে তুই থাকিস, বদ্ধ জীবন, পিজিতে থাকিস, তো এই থেকে তোকে মানুষ ভালো করছে না? ওয়াইটিতে তুই কাজ করছিস বলেই না এদিক ওদিক ঘুরতে যেতে পারছিস, তাই না? তো এটা মন্দ কিসের? চোখের জলটা এলো কেন? কেন আবার বলছিস আর মন্দির ম্যান্ডির সাথে আর তুই দক্ষতা রাখবি না, সখ্যতা রাখবি না, ইউটিউবের মানে কেস কেস সংক্রান্ত, মানে কেস করেছে সেই সংক্রান্ত বিষয় ছাড়া আর তুই মটন খেতে যাবি না, আর তুই মাটনের ঝোল খেতে যাবি না, কেন রে? আহারে, ম্যান্ডি খুব কাঁদছে, শোনা গেল এটা যে ম্যান্ডি কেঁদে কেঁদে হয়রান হয়ে যাচ্ছে, কেন তুই ওর বাড়িতে মাটনের ঝোল খেতে যাবি না? ম্যান্ডি তো তোর জন্য তুই যাবি বললেই কি ম্যান্ডি তোর জন্য মাটন রাখবে, তোর চিন্তা নেই, তুই যাবি খেয়ে আসবি। তুই মাটনে এত খেতে ভালোবাসিস, হ্যাঁ, ওই কণিকাদের মাটনের ঝোল দেখে তোর জিভ থেকে লাল পড়তো। তো এখন তুই অনেক টাকা ইনকাম করছিস, আবার বলছিস আমার কত টাকা ইনকাম। হ্যাঁ, যত টাকাই ইনকাম করছিস, কিন্তু সেই টাকাগুলো যে তুই রাখতে পারছিস না, দেখ তুই আর কিউআর কোড দিতে পারবি না, কারণ সেই কিউআর কোডের টাকা দিয়ে যা টাকা উঠেছে পঁচিশ লক্ষ টাকার জন্যে ওরা বলেছিল, ওরা ওদের যে ডিফার্মেশনের কেস করেছিল আমাদের উজ্জ্বল কণিকারা, ওখানে দিয়েছিল অ্যামাউন্টটা পঁচিশ লক্ষ। তুই বলেছিলিস হাফ টাকা অলমোস্ট উঠে উঠে গেছে। তারপরে তুই আবার বললি তোর এত টাকা উঠেছে না অত টাকা উঠেছে, তারপরে তোর জিনিস কেনার চরম লেভেলে হলো। ঠিক আছে, তুই তোর রোজগারের পয়সা দিয়ে কিনতিস, কোনো ব্যাপার ছিল না, কিন্তু তুই যে কোন টাকা দিয়ে কিনেছিস, পর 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 ফোন, পর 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 তারপরে ঘরের জিনিস, এগুলো যে তুই তোর ওই কিউআর কোড দিয়ে তোলা টাকা দিয়ে করিসনি, তার তো প্রুফ তুই দিসনি। তাহলে লোকে তো বলবেই যে তুই ওই কিউআর কোড দিয়ে ভিক্ষাবৃত্তি করে যে টাকাগুলো তুলেছিস, ওইগুলো তুই নিজের বাড়িতে, নিজের সংসারে, নিজের আয়েশ আরামের জন্য তুই ওগুলোকে ভোগ করেছিস। এটা তো মানুষের দোষ না, এটা তোর দোষ। তুই কি তুই ক্লারিফিকেশান দিসনি, তুই এখানে কাউকে প্রুভ করাসনি যে দেখো আমি এই টাকাটা দিয়ে এই খাতে খরচা করলাম। কারণ মন্দিরার সরি ওই কণিকা উজ্জ্বলরা যেটা করেছে, তুই জাস্ট একবার গেছিস, গিয়ে ওই একবার দেখালি যে ওখানে গেলি, তুই ওই লয়ারদের সাথে কথা বললি, আর একজন লয়ার থাকে তো দূরে, ওই কোথায় থাকে, সে তোকে ওই ওটাকে ট্রান্সফার করার জন্য ইয়ে করেছিল, আবেদন করেছিল, সেটা ট্রান্সফার হয়নি। ওই আবেদন করেছিলিস সেইটার জন্যে, আর একদিন ওই ওখানে গিয়ে ওই লয়ারদের সাথে কথা বলেছিস, এই দুটো জিনিস তুই দেখিয়েছিলিস, তাতে করে তো তোর ওঠা টাকা সব খরচা হয়ে যায়নি যায়নি তাই না? আর তখনের জন্য এত টাকা দরকার ছিল না, তোর কাছে যেটুকু সম্পত্তি ছিল সেটা দিয়ে হয়ে যেতে পারতো। আমরা তো জানি, কারণ আমরাও তো এই পথে গেছি। তো এই পারপাসে কত টাকা খরচা হতে পারে সবারই একটা নলেজ আছে। তো তুই যে টাকা কিউআর কোড দিয়ে তুলেছিস সেই টাকা যে তোর ওই দুটো কাজে, ওই কেসটা দিল্লি থেকে এইখানে ওয়েস্ট বেঙ্গলে ট্রান্সফার করার জন্য অ্যাপিল করেছিলিস, আর একবার গিয়ে ওই উকিলদের সাথে কথা বলেছিলিস, গিয়ে দেখালি, ব্যাস এইটুকুই, এই দুটো কাজ ওই পারপাসটায়, যে পারপাসটা তুই টাকা তুলেছিলিস। আচ্ছা, এরপরে তোর সেটা তুই দেখাসনি, অতএব তো তোকে এর জবাব তো দিতেই হবে না যে তোর কত টাকা উঠেছে। এই যে ভিক্ষাবৃত্তি করলে যে জবাব দিতে হয়, এটা কিন্তু অনেকেই বুঝতে পারবে আস্তে আস্তে। এইসবে তো তোর থেকে শুরু হয়েছে, আরও যারা তুলেছে, যারা সত্যিই নিডি পার্সন, দেখে বোঝা যায় যে হ্যাঁ কেউ ভালোবেসে দিল সেটা আলাদা কথা, কিউআর কোড দিয়ে কত টাকা ঢুকেছে সেইটা কিন্তু প্রুফ সবাইকেই দিতে হবে, I think. আচ্ছা, এরপরে তুই ওই ম্যান্ডির জন্য এত দুঃখ প্রকাশ করলি, এত কান্নাকাটি করলি, তো কেন, কি হয়েছে? কে তোর বাড়াবাতে চাই দিল, কে রে? হ্যাঁ, বলছিস ম্যান্ডি তোরা ভালো থাকিস, কেয়া হুয়া? সোনা দাদার সাথে তো আর দেখা করা হলো না। হ্যাঁ, খুব তুই এখন সোনা দাদাকে ধরেছিলিস, একটু সোনা দাদার সাথে হুম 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 এটা একটু হলো না না? অলরেডি তো তোর মোটামুটি পরকিয়া করা যেসব ব্র্যান্ড অ্যাম্বাসেডার তুই, আর পরকিয়া করা যেসব পুরুষরা, প্রত্যেকের সাথেই তোর একটা মিঙ্গল আপ হয়ে গেছিলো, চাহে ওই হুল হোক, চাহে ল্যাটা হোক, হ্যাঁ, আর এদিকে আরও যা যা যারা যারা করেছে, তো তুই সেখানে ঝাঁপিয়ে পড়ে গেছিস। কিন্তু সোনা দাদা, সেই সোনা দাদা কিন্তু ম্যান্ডিদের খুব ভালো একজন পরিবারের, মানে ভালো একটা লিঙ্ক আপ আছে ওদের সাথে। তো এই সোনা দাদাকে তোর কিসের দরকার পড়লো কেন? ও ও মনে পড়েছে, সোনা দাদাকে মনে পড়েছে যে এই কারণে তোর যে তোর উপরে যে খাড়াটা ঝুলছিল, যেটা ম্যান্ডি ঝুলিয়েছিল, সেইটা সোনা দাদাদের কথাতে আমাদের ম্যান্ডি তুলে নিয়েছে। এইটার জন্যে তুই একটু হাক করতে যেতিস, তাই তো? এই হাক করাটা আর হলো না। হ্যাঁ, হাক করাটা আর হলো না, তো কেন হলো না, কেন হলো না? হ্যাঁ, তোর তুই তো কোনো কিছু, তুই তো অনেক কিছু ওভারলুক করে নিস, তুই তো ইগনোর করিস, তো তো অনেক কিছু ইগনোর পাওয়ার আছে, বলিস না আমার যা ইগনোর করার ক্ষমতা আছে এরকম ওয়াইটিতে কারোর ইগনোর করার ক্ষমতা নেই। তো এমন কি ঘটলো যে তুই ইগনোর করতে পারলি না, আবার দু ফোঁটা বা পানি নিয়ে চলে এলি চোখ দিয়ে গড়াতে, কেন রে? মানে ভিউজ কমে গেছে? আমি শুনেছি এরকম যে তোর ভিউজ কমে গেলেই তোর দু ফোঁটা বেরোয়। হ্যাঁ হ্যাঁ, দু ফোঁটা বেরোয় বুঝলি, তোর চোখ দিয়ে, অন্য কোথাও থেকে না, তোর চোখ দিয়ে। তো ওই দু ফোঁটা কি এই মাসের, এটা এই মাসের কোঠার? আচ্ছা আচ্ছা, কোটা কোটা, হ্যাঁ এই মাসের কোটার, এই মাসের কোটার ওই দু ফোঁটা চোখ দিয়ে বেরিয়েছে, বুঝলাম বুঝলাম বুঝলাম। দেখ আর কিভাবে কোনখান থেকে কি বার করলে একটু ভিউজটা হবে, তাতে করে তোর বাকি ঘোরাফেরা করতে একটু সুবিধা হবে। তো ঘোর ঘোর ঘোর, আজকে এখান যা, আজকে ওখান যা, তুই বেচারা ঘুরতেই পারিস না। তো সেই জন্য দেখ ওয়াইটির মানুষজন তোকে ঘোরাচ্ছে, কত ভালো না ওয়াইটিতে আসলে, কি সুন্দর ওয়াইটিতে কাজ করছিস, ইনকাম করছিস, ভালো খাচ্ছিস, ভালো পড়ছিস, ভালো জায়গায় জায়গায় ঘুরছিস, বিশাল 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 ব্যাপার তোর, তাই না? হ্যাঁ, তো চলো এবার আমি টপিকটা একটু অন্য জায়গায় যাই। এবার আমি যাব কাকে নিয়ে বলো তো, ওই যে যাকে এই সবাই মিলে কারা কারা বলছো গো, এই চোরের বউ, চোর ফ্যামিলি যারা আছে, এই চোরের ফ্যামিলি, ওই যে যে ফ্ল্যাটটা চুরি করে থাকে, যে ফ্ল্যাটটাতে চুরি করে থাকে, সেই ফ্ল্যাটটা থেকে তোমরা কারা ওকে তাড়িয়ে দেওয়ার কথা ভাবছো? হ্যাঁ, আমাদের এই ছোট্ট কচি নন পরকিয়া করা মা, মা পরকিয়া মা আর কি, পরকিয়া করা মেয়ে বলতে পারো। তো এই ছোট্ট কচি মেয়েটা নাক টিপলে এখনও দুধ গলে, কিন্তু পরকিয়াটা কীভাবে করতে হয়, বরের পাশে বসে বসে কীভাবে হেক্স চ্যাট করতে হয় পর পুরুষের সাথে, এইটা কিন্তু এই ছেটে ছোট্ট মেয়েটা খুব ভালো পারে। তো এই ছোট্ট মেয়েটাকে তোমরা কারা কারা তারা তোমরা বলছো যে ওকে ফ্ল্যাট থেকে তাড়িয়ে দেওয়ার জন্যে? হ্যাঁ, ও চুরি করছে তো কি হয়েছে? চুরি করা মহাপুণ্য যদি না পড়ো ধরা, একটা গান আছে না, আরে চুরি করা মহাপুণ্য, একটা পাপুণ্য একটা গান আছে, কোন সিনেমার জন্য গান এটা ইপসিরা ভালো বলতে পারবে, আমি এটা শুনেছি গানটা। তো চুরি করা মহাপুণ্য যদি না পড় পড়ো ধরা, তো মোস্ট প্রবাবলি ধরা পড়তে চলেছে, ধরা পড়তে চলেছে। তা আমি বলি কি, অনেক প্রমাণ অনেকে দিয়েছে, অনেক প্রুফ অনেকে দিয়েছে, অনেক কন্ট্রোভার্সি ক্রিয়েটাররা এই যে ওখানে যে ওর চুরি করে থাকছে না, ও যে একা থাকছে, সেইটা কিন্তু বারবার প্রেজেন্ট করছে। আমি একা চা খাচ্ছি, এক কাপ বসিয়েছি, তো তুই একা যখন আছিস তো এক কাপই বসাবি, এটাই তো স্বাভাবিক। কিন্তু এটা বারবার কেন বলছিস, এ এটাই তো ডাউটের ব্যাপার। এটা ডাউটের ব্যাপার না বন্ধুরা, একটু ভাবো ভাবো। যে একা থাকবে, প্রথম দিন বলে দিয়েছি আমি এখানে একা থাকবো, তো বারবার ওকে বলার কোনো প্রয়োজন আছে? আমি আমার জন্য এখন এক কাপই বসালাম, এখন আমি এক কাপ বসালাম, কিন্তু মাঝে মাঝে দু কাপও হয় যেটা আমরা দেখতে পাই না। এই কথার অন্তর্নিহিত মান মিনিংসটা তো এটাই আসছে বন্ধুরা, যে আমি এখন আমার জন্য এক কাপই বসালাম, মানে মাঝে মাঝে দু কাপই হয়। কিন্তু যখন এই যে চোরটা ডিউটিতে যায়, একটা কাজ ধরেছে শুনেছি, তো কোথায় চুরি করার কাজ ধরেছে সেই জানে, তো সেই কাজে যখন বেরিয়ে যায় তখন ওর এই এক কাপ চা করা, এইটুকু তরকারি করা, দুপুরের মনে হয় লাঞ্চটা বাইরেই করে, বুঝতে পেরেছো? আমার মনে হচ্ছে এটা, যে দুপুরের লাঞ্চটা সে বাইরেই করে আর রাতে খাবারটা কিন্তু বাড়িতে খায়। সেই জন্য আমাদের এই কচি নন ছোনা একদম পরকিয়া করা মেয়েটা রাতের খাবার দেখাতে পারে না। হ্যাঁ রে, কী রে, এই ছোট্ট বাচ্চা কচি পরকিয়া করা মেয়েটাকে বলছি, তুই রাতের খাবারটা চার দিন ধরে তুই রাতে খাস না, চার দিন পাঁচ দিন হয়ে গেল, তুই তো অসুস্থ হয়ে যাবি, তোর শরীর একদম ভেঙে যাবে।
ও এখন তো আবার স্লিম হওয়ার জন্য চেষ্টা করছিস না, তাহলে রাতে খাস না? আচ্ছা, পাঁচ দিন না খেলে মানুষ যে মারা যায় না, এটা তোকে দেখলে প্রমাণ হলো। কিন্তু বন্ধুরা, আমরা কিন্তু পাঁচ দিন রাত্রে না খেয়ে তোমরা কারা কারা থাকতে পারো একটু আমাদের বলো তো আমাকে, যে পাঁচ দিন ধরে রাতে মানে সন্ধ্যের পর আর কিছু খাবে না, আর দেখাবে না রাতের ডিনার। যখন এই বাচ্চা করছি ননমেয়েটা যখন মায়ের কাছে থাকতো, মায়ের বাড়িতে বাবার বাড়িতে থাকতো, তখন রাতের ওই ভাত খাওয়ার পরও একটা কি খেত, ওই হাজমলা টাইপ বা জোয়ান মুড়ি কিছু একটা খেত, রাতের খাবার ডিনার পর্যন্ত করে রাতে বেডে চলে গেল, তারপর একটার সময় ঘুমোচ্ছে, তখনও ক্যামেরা অন করে আমাদের দেখিয়েছে। তাহলে এখন এখন কি হলো, কি হলো, কি হলো, কি হলো? হ্যাঁ, দেখাতে পারছে না। কারণ কি বন্ধুরা, রাত্রে ওই চোরটা আসে, মানে সন্ধে সন্ধ্যের দিকে চোর যেই আসে, আমাদের চোরনি ক্যামেরা অফ, তারপরে যা যা হয় আর তো আমরা দেখতে পাবো না, আর দেখতে পাবো না, না না আর পিছনেরটা দেখতে চাইছি না, যেটা আমাদের ওই বেডশিট তোলা হলো, কাঁচা হলো আজকে, হ্যাঁ থুপে থুপে কেচে কোমরে ব্যথা হলো, ওই বেডশিট পর্যন্ত আমরা যাচ্ছি না। তার আগেও তো অনেক কিছু বাত কথা, চা হয়, হ্যাঁ টিফিন হয়, রাতে খাওয়া হয়, সেইগুলো আর না, সন্ধ্যের চা খাওয়াটা পর্যন্ত থেকেই এন্ড। তাহলে কি তুই রাত্রিবেলা খাচ্ছিস না? রাত্রিবেলা ভাত খাচ্ছিস না? হ্যাঁ, কারোর ভালো চেয়ে মন্দ চেয়েও চেয়েও না, তাহলে গোবিন্দ তাকে মন্দ করে দেয়। হ্যাঁ, এটা তো কথাটা ঠিকই বলেছিস যে অকারণে অকারণে যদি কেউ কারোর ক্ষতি করে, তার ক্ষতি কিন্তু ভগবান করে, গোবিন্দ করে, কৃষ্ণ করে, সবাই করে, সবাই করে। এটা কিন্তু সঠিক কথা বলেছিস, অকারণে, বিনা কারণে। হ্যাঁ, কিন্তু তোরটা তো কারণ আছে না, তোরটা তো কারণ আছে। এটা কেন তুই বুঝিস না যে তোরটার মধ্যে কারণ আছে? তোকে যে বলছে যে তুই যে কীর্তি, যে কীর্তিকলাপ করে বেরিয়ে এসছিস, ইভেন এখন পর্যন্ত যে ধরনের ক্রিয়াকর্ম সন্দীপদের উপরে করে চলেছিলিস, চলেছিস, চলে যাবি কি না তুই জানিস, তো সেই কারণে তুই এখন একা থাকার প্রিটেন্ড করে তুই এখানে মজ মস্তি রঙ্গলীলা এবং সুখে সংসার করছিস। এটা প্রমাণ অবশ্যই কালেক্ট করবে মানুষ, তোর সেটা চিন্তা করতে হবে না। আর তোকে যখন এখান থেকে ছাড়া করবে বলছে মানুষ, তো নিশ্চয়ই তাদের কাছে সঠিক কোনো তথ্য থাকবে, তবেই না তোকে ছাড়া, তোকে ছাড়তে হবে। তা না হলে বিনা কারণে দেখ, তোর কোনো যদি দোষ না থাকে, তুই যদি একদম সতী পিঠের সতী হোস, তুই যদি একদম নির্দোষ হোস, তাহলে মানুষের কি খেয়ে দেয়ে কাজ করেনি যে তোকে ওখান থেকে তাড়িয়ে দেবে? কেউ করবে না ওরকম। একটা মেয়ে, অসহায় মেয়ে, যে বাচ্চাকে ছেড়ে দিয়ে চলে এসছে, বাপের জমিদারিতে বাপ তাকে সামলাচ্ছে, আর সে এসে একটা পরপুরুষের হাত ধরে তার সাথে সংসার বেঁধেছে, ও তাকে মুক্ত না করে, তাহলে তারপরে সেইটা যদি কেউ প্রমাণ বার করে আনতে পারে, তাহলে তুমি কোথা থেকে সতী হলে? কোথা থেকে সতী হলে? হ্যাঁ, আচ্ছা, এরপরে ওই জামা কাপড় কাট কাচলো, কেচে ছাদে গেল। ছাদে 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 যে ভিডিওটা করেছে, সেই ভিডিওটাও কেউ ধরে দিয়েছে।
সেই ভিডিওটাও কেউ ধরে দিয়েছে। তোমরা দেখবে তো ওই রকম অ্যাঙ্গেলে একা একা আমিও তো ছাদে জামা কাপড় মেলি, আমি যদি একা, আমাকে কেউ ধরার নেই, আমার হাজব্যান্ড অফিসে চলে যায়, আর ছেলেরা তো কেউ ধরেই না, পারেও না, করেও না। তো আমি একা যেখানে পারি ফোনটা লাগাই, যেখানে পারি যেভাবে পারি করি, কখনো স্টিক নিয়ে যাই, এই স্ট্যান্ডটা নিয়ে যাই, তো সেইভাবে করি। ওই রকম অ্যাঙ্গেল তো আর আসে না। বন্ধুরা, তোমরা যারা ভালো ক্যামেরা করতে পারো, যারা খুব ভালো ক্যামেরা ধরতে পারো, তারা যদি জানো যে বলবে তো ওই শটটা যেটা নিয়েছে ওই শটটা কি একা নিলে ঠিক কীরকম অ্যাঙ্গেলে ফোনটাকে রাখলে তাহলে ওই উঁচুতে ও মেলছে, অনেকটা এরিয়া দেখা যাচ্ছে, তো ওইভাবে কে কীভাবে করতে পারে, কিভাবে করতে পারে। হুম, তো মেবি একদিন তো ছুটি থাকবেই, একদিন তো ছুটি থাকবেই। তো এবার তোমরা দেখো তো আজকে হচ্ছে বুধবার, এবার শনি রবিবার ভিডিও আসে কিনা। কি রে ছোট্ট কচি মেয়ে, এবার তো শনি রবিবার ভিডিও দিবি? যেই দুদিন গ্যাপ দিতিস সেই দুদিন যদি গ্যাপ না পাই তাহলে তো তোমার ফান্ডা আবার ফুটবে, আবার ফুটবে। শনি রবিবার যে গ্যাপটা দিয়ে এই দেড় বছর ধরে চালালে চানু চাঁদু, হ্যাঁ, শনি আর রবিবার যে তুমি কোন হোনায় গিয়ে, তুমি ঘোনায় গিয়ে না হোনায় গিয়ে তুমি যে খেজুর রস খেতে, সেই খেজুর রস খাওয়ার জন্য যে দুদিন গ্যাপ যেত, সেই গ্যাপটা এখন যদি না পাই তাহলে তো তোমার ফান্ডা একদম পরিষ্কার পরিষ্কার। হ্যাঁ, সব আসবে কথা। তুমি কেন গ্যাপ দিতে, তুমি কোথায় থাকতে, কেন থাকতে, ওই দিন ভিডিও আসতো না কেন, সব জবাব দিতে হবে। তাহলে এখন আসছে কেন? সেই যে রেগুলারিটিটা, যেই ভিডিওর যে রেগুলারিটি, এই প্রমোশন ভিডিও প্রমোশন ভিডিও দেড় বছর ধরে শরীর খারাপ, কখনো বলতো শরীর খারাপ, কখনো মা বলতো শরীর খারাপ, কত রকম চোরামি বুদ্ধি করে দেড়টা বছর কাটিয়েছে। তো এখন এসছে ফ্ল্যাটে একা থাকতে। তো আগের দিন আগে তোমরা খেয়াল করবে তো ও দিচ্ছে আজকে নিয়ে চারটে ভিডিও, আজকেরটা নিয়ে ওর চারটে ভিডিও হচ্ছে। তার মানে আজকে কালকে গেছে মঙ্গলবার, মঙ্গল সোম, হ্যাঁ প্রথম ভিডিওই দিয়েছে স্যাটারডে সানডে, ফার্স্ট ভিডিও দিয়েছে, তোমরা গিয়ে খেয়াল করে দেখবে স্যাটারডে সানডে থেকে এর ফার্স্ট ভিডিও এসছে, ফার্স্ট এবং সেকেন্ড ভিডিও, ফার্স্ট ভিডিও এসছে ফ্রাইডেরটা স্যাটারডেতে, স্যাটারডেটা সানডেতে। হুম, তার মানে স্যাটারডে সানডে ও এখন ভিডিও দিতে পারছে, আগে কেন দিতে পারতো না সেইটা আমি বুঝিয়ে দিলাম। এবং যারা তোমরা এই প্রসেসিং করছো ওর এই ব্যাপারটা নিয়ে, তারা এই পয়েন্টটাকে তোমরা সেইখানে জুড়ে দেবে যে এখন পাওয়া যাচ্ছে, এই দেড় বছর ধরে কেন পাওয়া যায়নি, কোথায় থাকতো, কিসের জন্য থাকতো। অনেক কন্ট্রোভার্সি ক্রিয়েটাররা অনেক কিছু প্রমাণ করে দিয়েছে, তবু তো বলে যে আমি একা আছি, একা আছি, একা আছি, আমি একা আছি। হ্যাঁ রে, ছেলের শরীর খারাপ, তো ছেলের কথা এখনও কি কোর্ট থেকে মানা করে দিয়েছে? ছেলের কথা বলা বলা মানা, মানে আমি মানলাম যে তুই তোর ওই ওই পরিবারে মানে মিত্র পরিবারে তুই বলবি, জিজ্ঞেস করবি না বা কিছু, তুই ভিডিও দেখছিস, এক নম্বর ওদের ভিডিও দেখছিস, দ্বিতীয়ত তোর ভিডিওতে দুঃখ প্রকাশ করা কি মানা আছে? তোর ভিডিওতে তোর ছেলের কথা বলা কি মানা আছে? হ্যাঁ মানা আছে, মানা আছে বন্ধুরা, মানা আছে। কার কাছ থেকে জানো? এই যে চোরটার কাছ থেকে, চোরটার কাছ থেকে মানা আছে।
বলা যাবে না। যদি কখনো আনা যায় তাহলে ওই কালকে আমি বললাম ভিডিওতে সম্পত্তির জন্য আনবে, আর যদি না আনা যায় তাহলে ও ছেলেকে আনবে না। এরা দুজন ওই লায়লা মজনু, জানো তো লায়লা মজনুর লাইফস্টাইল ওরা এখানে লিড করবে বলে এসছে। বাট কতদিন, কতদিন, যতদিন ও ডিভোর্স না দেবে ওই ছেলেটাকে, সন্দীপকে, ততদিন পর্যন্ত এরকম চুরি করেই ওকে থাকতে হবে। আর চোররা তো চুরি করতেই অভ্যস্ত, বাট আমরা তো আমরা আমাদের মতো ভিউয়ার্সরা তো আর চুরি করা ব্লগ দেখতে ভালো লাগে না, না তো আমরা দেখবো, দেখে ওর চোরামির পয়েন্টগুলো তুলবো, তুলে আমাদের ভিডিও করতে সুবিধা হবে, আমাদের সুবিধা করে দিয়েছে এতে, তাই না? তো চল, তুই কতদিন চুরি করে থাকতে পারিস আর তোর কি হতে চলেছে, কি কি হচ্ছে, সেটা তো আর এক দুদিন বাদেই তুই বুঝতে পারবি, ঠিক আছে? তো চলো বন্ধুরা, আমি আমাদের লায়লা মজনুকে, লায়লা মজনুর ওরা ভিডিও করতে থাকুক আর নিজের গর্ত নিজে খুঁজতে থাকুক। সেই গর্ততে অন্যের খারাপ চাইলে যেমন নিজের খারাপ হয়, আর এইরকম নিজের অন্যের খারাপ অন্যকে মানে নিজের হাজব্যান্ডকে, প্রাক্তন হাজব্যান্ডকে গর্তে ফেলার চেষ্টা করলে সেই গর্তে নিজেই পড়বে, সেটাও নিজের চাক্ষুষ দেখতে পাবে, সেটাও নিজের চাক্ষুষ দেখতে পাবে। হ্যাঁ, তো চলো, ও আর একটা কথা বলে দিই, সেটা হলো আগের দিন ওর বৌদি থাকতে চেয়েছিল, থাকতে দেয়নি, বুঝতে পেরেছো বন্ধুরা? আগের দিন ওর বৌদি থাকতে চেয়েছিল, সেটা আমার কালকে বলতে ভুলে গেছি, সেই জন্য এই ভিডিওতে বলে দিলাম। ওর বৌদি থাকতে চেয়েছিল, থাকতে দেয়নি। কেন থাকতে দেবে? কাবাব মে হাড্ডি কেউ দেয়? কখন বৌদি মুখ ফসকে কী বলে ফেলবে তার ঠিক নাই। তো যাই হোক, আর একটা ঘর ছিল, আরামসে থাকতে দিতে পারতো, হ্যাঁ বৌদি নয় ওখানে একাই শুতো। হ্যাঁ, যদি দাদাও থাকতো, দাদা বৌদি পাশে ঘর তো আর একটা ঘর তো আছে, একটাই রুম দেখায় বারবার, আর একটা রুম কোথায়? সিক্রেট। হ্যাঁ রে পজিটিভ, তোরা যারা ইয়েগুলো ভো ভো করিস যারা, এই যে লেলো বুড়িকে বলছি, লেলো বুড়ি ও ওয়ান বিএইচকে নিয়েছে না টু বিএইচকে নিয়েছে? লেলো বুড়ি বল দেখি একটু। কিন্তু একটা রুম ডাইনিং আর একটা রুমই দেখায়, আর একটা রুমে কি আছে? ও ওইটা ওইটা ওইখানেও ঢুকিয়ে রাখে, ওইখানে অনেক কিছু ব্যাপার আছে সিক্রেট, বুঝেছো? যারা ওই আন্ডারওয়ার্ল্ডের ওই কাজ করে না, ওই যারা দেশদ্রোহী হয় দেখবে তাদের মধ্যে দেখবে এরকম একটা আন্ডারওয়ার্ল্ডে কিছু করা থাকে, ওইখান থেকেই ওরা অনেক কিছু পাচার করে, এই করে সেই করে। তো এরকম চোরামি বুদ্ধি একটা রুমকে সিক্রেট রেখে দিয়েছে, ওইখানে অনেক কিছু, ওই যে এই চোরটার জামা কাপড় বলো, চোরটার জিনিসপত্র বলো, সব ওই রুমে, কারণ ওই রুমটা দেখাতে পারবে না। হিম্মত থাকে গোটা রুম দেখাবি, আর দেখালেও ওই ওই চোরটার সব জিনিস খাটের তলায় লুকিয়ে রাখবে, যা জিনিস জামা কাপড় খাটের তলায় লুকিয়ে রাখবে, বা এই ঘরে শিফট করে আনবে, বা বাথরুমে ঢুকিয়ে দেবে, দিয়ে আবার যখন বাথরুমটা নিয়ে বাথরুমটার কাছে আসবে তখন বাথরুম থেকে আবার এই রুমে করে দেবে। আরে চোররা আবার চুরি করতে আবার ওদের আবার ইয়ে আছে আছে নাকি? হ্যাঁ, কোনো মানে আমরা দেখতে চাইবো যে হোম ট্যুর দেখো, দেখিয়ে দেবে হোম ট্যুর, কোনো বড় ব্যাপার এটা হোম ট্যুর দেখানো, হ্যাঁ কোনো বড় ব্যাপার না, জিনিসপত্র সরিয়ে দেবে। বাট এটা শিওর, আমি তো মনে হয় আমার শিওর এটা, যে ওই পাশে আর একটা যে রুম আছে ও টু বিএইচকে নিয়েছে, ওই রুমটা ওই ফোকলার জিনিসপত্র রাখার জন্য যাতে ধরা না পড়ে ওই জন্য ওই রুমটাও দেখাচ্ছে না। অনেক প্রুফ, হাজারো প্রুফ, প্রতিদিন ভিডিও দেবে, প্রতিদিন একটা একটা করে প্রুফ আমরা তুলে ধরবো, যাতে করে ওর চোরামি বুদ্ধি, নোংরামি, যে নোংরামি করছে সেগুলো তোমাদের সামনে তুলে ধরবো। তো চলো বন্ধুরা, টাটা, বাই বাই, সবাই ভালো থেকো, সুস্থ থেকো, এবং যত তাড়াতাড়ি পারবে, আমি বলবো ভিডিওতে এটাই, যত তাড়াতাড়ি পারবে ওর এই যে হাতে নাতে ধরার চেষ্টা করবে, হাতে নাতে ধরার, হাতে নাতে খুব তাড়াতাড়ি ধরা পড়তে চলেছে। চলো বন্ধুরা, টাটা, বাই বাই, সবাই ভালো থেকো, সুস্থ থেকো, এবং ভিডিওটা ভালো লাগলে কমেন্ট করবে, লাইক করবে এবং পাশে থাকবে।